নমস্কার বন্ধুরা, kacha lonka চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো লাউ পাতা চিংড়ি ভাপা। প্রথমে আমি দুশো চিংড়ি নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর দিচ্ছি হাত মেপে, দেখুন আমি হাতে মেপে তেল দিয়েছি, আপনারা এভাবেই তেলটা দিতে পারেন। তারপর এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটা প্রেসার কুকারেই করব আর অল্প তেলেই করব। প্রেসার কুকারে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার ওই মাখানো চিংড়িটাতে আগে থেকে পেস্ট করা সর্ষে, আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, ওই পেস্টটা ভালো করে চিংড়ি মাছটাকে দিয়ে মাখিয়ে নেব। তারপর আমি প্রেসারের মধ্যে ওটা দিয়ে দেবো। অল্প তেল মশলা দিয়েই রান্নাটা করব। বাড়ির সবাই আবার অল্প তেল মশলাতেই খাবার খেতে পছন্দ করে। এরপর দিয়ে দেব লাউ শাকগুলো। লাউ শাকগুলো দিয়ে আমি প্রেশারটা আটকে দেবো। চারটে পাঁচটা সিটি পড়লেই সেটাকে নামিয়ে নেব। আপনারা যে যতটা পরিমাণে নেবেন সেই বুঝে বাকি মশলাপাতি দেবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার লাউ পাতা চিংড়ি ভাপা। আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।